সবাইকে জানাই শুভ পৌষ সংক্রান্তির অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। সবার পৌষ মাসের সংক্রান্তি কেমন কাটলো জানিও, আর কে কে কী কী পিঠে করলে সেটাও জানিও। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আমার আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome.
নিয়ে চলে যা।
আজকে ছিল পৌষ সংক্রান্তি বা পৌষ মাসের লাস্ট দিন। পৌষ মাসের লাস্ট দিন আমরা সবাই জানি সবার মায়ের বাড়িতে পিঠে পুলি উৎসব পালন করা হয়। আর আমাদের এদিকে পালন করা হয় নামখানা গঙ্গাসাগরের মেলা। আচ্ছা, কাদের কাদের ওখানে বলো এই নিয়মটা আছে যে গঙ্গাসাগরের সময় মেলা বসে? আমাদের এখানটায় আর একটু বেশি গেলে জানি আমাদের গঙ্গাসাগরটা অনেকটাই আমাদের বাড়ি থেকে কাছে, আবার অনেক অনেকে দূর থেকেও আসে। কিন্তু আমাদের বাড়ি থেকে অনেকটা কাছে হলেও আমাদের কখনো গঙ্গাসাগরে যাওয়া হয়নি মেলার সময়।
ফোন করলো তো।
একবার আমি ছোটোবেলাতে গিয়েছিলাম জেঠুদের সাথে, তো তখন অনেকটাই ছোট। এখানটায় পুজোর পৌষ সংক্রান্তির সমস্ত আয়োজনও করা হয়ে গেছিলো। এই যে আমাদের গাঁদা ফুলের গাছ, আর এখানটায় ছিল ধনে পাতা আর পালং শাক, তোমাদেরকে একটু তাই দেখিয়ে দিচ্ছিলাম। আর এখানটায় মা বিনুনি করা শুরু করে দিয়েছে, আর বিনুনিটা করছে দেখো, আমি পারি না এগুলো করতে, মাই করে। সকালবেলায় এগুলো করে নিচ্ছিল, কারণ ঠাকুরমশাই কখন আসবে আমরা জানি না। আর পৌষ সংক্রান্তির মেলায় আমরা যাব আমাদের এখানটায় মহাশ্মশান, অর্থাৎ আমাদের এখানটায় গঙ্গাসাগরে যাব না, কিন্তু গঙ্গা স্নানে যাব। আমরা বাড়ি থেকে স্নান করে গিয়েছিলাম, কিন্তু মারা স্নান করে যায়নি, ওখানটায় গিয়ে স্নান করেছিল। আমরা বাড়ি থেকে কিছুজন দুজন স্নান করে গিয়েছিলাম। আমাদের গ্রামের দিকে নিয়ম আছে যে ওই নতুন ধান ওঠে না পৌষ মাসে, মা অঘ্রাণ মাসে, সেই ধান রেখে দিয়ে পৌষ মাসের লাস্ট দিন ওগুলোকে আমরা ভালো করে বিনুনি করে নানা আমাদের বাড়ির আশেপাশে বা বাড়ির মাথার ওপরে দিই, অর্থাৎ ছাদে আমরা ওই বিনুনিগুলোকে দিই, ছুঁড়ে ছুঁড়ে ফেলা হয়।
ভালো লাগে না, ভালো লাগে মাটির চোখে
তো সেই জন্যই এগুলো রাখা হয়েছে। আর এখানটায় মাটির খুঁড়ি করছে যাতে ওতে চাল বলো ধান বলো দিতে পারে পুজোর জন্য। আচ্ছা, তোমাদের কলকাতার ওদিকে কাদের কাদের এরকম নিয়ম আছে জানিও। আমাদের তো গ্রামে বেশিরভাগ জনের এই নিয়মটা আছে, মাটির সরা টরা করে তাতে ধান টান রাখা। আর এখানটায় তুলসী তলায় মা করছিল না ঢেঁকি আরও অনেক কিছু যেগুলো আঁকতে হয়।
ভালো হবে।
এগুলো আবার দেখে বলো না এত খারাপ আলপনা, কারণ এগুলো এরকমই নিয়ম আছে ঢেঁকি টেঁকি আঁকা, তো সেই জন্য চালের গুঁড়ো দিয়ে এগুলো করতে হয়।
তোমাদের কার কার এরকম নিয়ম আছে জানিও। আর এখানটা এটা কি করছে আমার ঠিক জানা নেই, কিন্তু ঢেকি ঢেকি করে, এগুলোই নিয়ম বলে, তাই এগুলোই করতে হয় চালের গুঁড়ো দিয়ে। এখানে খড়ি মাটি বা কোনো রকম ফেব্রিক ইউজ করে না।
3টে সময় যেতে বলতেছি।
এখানটায় ওই নতুন চাল হয়, সেই চালের গুঁড়ো দিয়েই করা হয়।
না, ইয়েটা যেতে হবে, গোডাউনে ছাড়া পাওয়া যাবে না।
আতপ আতপ চাল বা আলো চাল, আমরা যে ধান ছেড়ে ভাঙিয়ে আনলে আমরা সেটাকে আলো চাল বলি, আর সিদ্ধ করার পরে সেটাকে ভাঙালে এমনি সিদ্ধ চালই বলা হয়। তো আমরা আতপ চাল, আমরা এখানে আতপ চাল বা আলো চাল বলে থাকি। আর আমাদের খালের এখানে প্রচুর পরিমাণে জোয়ার এসছে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। জোয়ারের সময় আশেপাশে মাঠে প্রচুর জল চলে আসে, আর অনেকে ঢ্যাঁড়স বাগান করে এই খালের পাশে, তাই ওদেরও অনেক প্রবলেম হয়। অনেক সময় খালে নোনা জল আসার কারণে এখানটায় প্রায় সব গাছই মারা যায়। আর দেখো, আমরা সঙ্গে সঙ্গে অটো পেয়ে গেছিলাম, তাই জন্য আর ভিডিও করা হয়নি। আর ওখানে দেখাচ্ছিলাম লক্ষ্মীকান্তপুর স্টেশনে এসেছিলাম, তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু আমরা ওখান থেকে ট্রেন না ধরে আবার স্টেশন থেকে ফিরে চলে এসেছিলাম। আর টিকিট কেটেছিলাম, কিন্তু সেটা আর যাওয়া হয়নি, কারণ গঙ্গাসাগরের মেলার জন্য এখানটায় প্রচুর পরিমাণে ভিড় হয়েছে ট্রেনে। আমাদের এখানটায় 2-3 দিন ট্রেনে ওঠাই যায় না, সাধারণ মানুষ উঠতে পারে না, কারণ প্রচুর পরিমাণে ভিড় হয়। আর ট্রেন বাড়িয়েছে, কিন্তু আজকের যে কী পরিমাণ ভিড় হয়েছিল, কারণ অনেক ট্রেন ক্যান্সেল করেছিল, যেই ট্রেনগুলো বাড়ানোর কথা আরও উল্টে দুটো তিনটে ট্রেন তো ক্যান্সেলই হয়ে গেছিলো। তো আমরা এসে গেছি মেলার ভেতরে, একটু মেলার ভেতরটা ঘুরে নিচ্ছিলাম, কারণ আমরা টোটো করে যেহেতু অটো করে যেহেতু এসছিলাম, সেই জন্য এপাশের দিকে অনেকটাই আগে নামিয়ে দিয়েছে মেলা মন্দির থেকে। তো সেই জন্যই আমরা এখানটায় একটু ঘুরে নিচ্ছিলাম। এখানটায় বেশিরভাগ ইলেকট্রনিক্স জিনিস পাওয়া যায় এবং সমস্ত অ্যান্টিক জিনিসও পাওয়া যায়, অনেক পুরনো জিনিস পাওয়া যায়। বেশিরভাগ এই মেলাতে পুরনো জিনিসই পাওয়া যায়। আর অনেক নতুন দোকান আছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে পুরনো। এখানটায় পুরনো যে কোনো জিনিসই পাওয়া যায়, মেয়েদের চুড়ি থেকে যে কোনো জিনিস পুরনো। মোটামুটি এখানটায় পুরনো এমন কিছু নেই যে পাওয়া যাবে না। নতুনও দোকান আছে, তবে ভালো করে দেখে নিতে হবে। দেখো এখানটা কত রকমের জিনিস আছে। তো মেলায় ঘুরতে ঘুরতে আমাদের পেয়ে গেছিলো খিদে, সেই জন্য আমরা খেয়ে নিয়েছিলাম একটু ফুচকা। আমি তো খেয়ে নিয়েছি, বরকে একটু ভিডিও করে দিচ্ছিলাম, কারণ আমার তো ভিডিও করে দেয়নি, আমি ওকে বলছিলাম, কারণ ও খাচ্ছিল, আমাদের খাওয়া হয়ে গেছিলো সেই জন্য।
আমি ওর ভিডিও করছিলাম। আর এখানটায় জুতোর দোকান ছিল, তো আমরা বুঝতে পারছিলাম না এখানটায় জুতো পুরনো না নতুন। অনেক নতুন জুতো দেখতে পাচ্ছিলাম, আবার মাঝে মাঝে পুরনোও দেখতে পাচ্ছিলাম। তো সেই জন্য ওখান থেকে আর কিছু কেনাকাটা করিনি। সোজা কথা আমরা স্নান করতে এসেছিলাম, মারা স্নান করতে এসেছিলো আর আমরা ঘুরতে এসেছিলাম। তো এখানটায় খেয়ে নিচ্ছিলাম একটু ঘুগনি। মেলায় এসেছি আর এই জিনিসটা খাবো না তা তো হতে পারে না, না? মেলায় ঘুগনি, ফুচকা আর আইসক্রিম এই তিনটে জিনিস না খেলে অসম্পূর্ণ হয়ে যায়। এখানটায় একটা হারমোনিয়ামের দোকান দেখতে পেয়েছি, গিটার, হারমোনিয়াম এগুলো পাওয়া যাচ্ছিল এবং অনেক হারমোনিয়াম একদম নতুন ছিল, আবার অনেক পুরনো। এখানটায় আমি একটা ভাঙা ফার্নিচারে তো নিজেকে একটু দেখিয়ে নিচ্ছিলাম, তো আমাকে কেমন লাগছে জানিও। আর এটা কি মুরগি কেউ নাম জানলে একটু বলো, না হলে আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে বলে দেবো। আচ্ছা, তোমাদেরকে বলেই দিচ্ছি, এটাকে বলা হয় টার্কি মুরগি। আমি প্রথমবার দেখলাম, কে কে আগে দেখেছো কমেন্টে জানিও। আর এখানটায় আমি দেবাংশুকে একটু দেখিয়ে দিচ্ছিলাম, কারণ মেলায় এসে ওদের সাথে দেখা হয়ে গেছিলো। তো ওরা স্নান করতে গিয়েছিল। এখানটায় দেখতে পাচ্ছ অনেকেই স্নান করতে নেমেছে। আর ওই মাঝখানে একটা মা গঙ্গার মূর্তি করেছে, এবছর প্রথম করলো, কারণ অন্যান্য বছর করেনি। আগের বছর গিয়েছিলাম কিন্তু এই ছিল না, বাট এবছর নতুনভাবে করেছে, যেটা দেখে খুবই ভালো লাগলো আর মনটাও খুব ভালো হয়ে গেল। তো এপাশে গঙ্গা আমরা বলি, কিন্তু আমরা নিজেদের জন্যই গঙ্গার অবস্থা খারাপ হয়ে যায়। জানি এটা নদী না, কিন্তু এখানেও প্রচুর পরিমাণে নোংরা ফেলার জন্য অনেক বাজে হয়ে যায়। ওপাশের ঘাটগুলো খুবই বাজে, তো এপাশের ঘাটগুলো খুবই পরিষ্কার ছিল। আর এখানটা পুচকুটা ফুচকা খাচ্ছিল, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আচ্ছা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে শেয়ার করে দিও। আচ্ছা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, বাই বাই সবাইকে।
সেই ব্যাগে আমার সেই কাপটা যেটা।